একটা বাচ্চা জোর করে স্কুলের মধ্যে ঢুকবে, ওই ক্লাসরুমের মধ্যে আগুন জ্বলছে, তার মধ্যে ঢুকবে, কিন্তু এক ব্রিগেডিয়ার বলছে, বাবা তুমি যেও না। বলছে আমার বন্ধু আছে। বলছে তোমার বন্ধু আর নাই, শেষ, তুমি যেও না। কিন্তু ছেলেটা শুনছে না, ছেলেটা কিন্তু সুস্থ, বাইরে আগে থেকে চলে এসেছে, কিন্তু ওর বন্ধু স্কুলের ভেতরে। ও বলছে না আমি যাব। দৌড়ে গেছে ওর কাছে, যে ওর বন্ধুকে বাইরে নিয়ে এসছে। ওর বন্ধু বাইরে আসার পর তখন মারা গেছে। তখন ব্রিগেডিয়ার বলতেছে, বাবা আমি বললাম না তোমার বন্ধু আর নেই? তখন বলছে, স্যার আমি গেছিলাম যখন স্কুলের ভেতরে, আমার বন্ধু বেঁচে ছিল। আমার বন্ধু আমাকে দেখে মুচকি হাসি দিয়ে বলছে, বন্ধু আমার বিশ্বাস ছিল তুই আসবি, আমার বিশ্বাস ছিল তুই আসবি। এরপরে আমি যখন ওকে বাইরে বের করতে গেছি তখন আমার বন্ধু মারা গেছে। আমি যদি না যেতাম আমার বন্ধুর শেষ বিদায় হাসি মুখটা দেখতে পেতাম না।